চট্টগ্রামে জামায়াত বিএনপির রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত সাত। চট্টগ্রামে নির্বাচনী প্রচারণা ও রাজনৈতিক আধিপত্যকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে জামাত ইসলামীর অন্তত সাত জন নেতাকর্মী আহত হয়েছেন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। গতকাল মঙ্গলবার সাতাইশ জানুয়ারি রাত নয়টার দিকে নগরীর খুলশী এলাকার আমবাগানে এই ঘটনা ঘটে। এই সময় স্থানীয়রা আহতদের উদ্ধার করে নগরের বিভিন্ন হাসপাতালে ভর্তি করায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আহতরা হলেন এরশাদুল্লাহ, গোলাম মঞ্জুর মোর্শেদ, বারাকাতুল্লাহ, মোহাম্মদ বাহার, জসিমউদ্দিন, মুহিবুল্লাহ ও মোহাম্মদ আরিফ। প্রত্যক্ষদর্শীরা জানান, জামাত ইসলামী সমর্থিত চট্টগ্রাম দশ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী শামসুজ্জামান হেলালির নির্বাচনী গণসংযোগ চলাকালে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এশার নামাজের পর আমবাগান এলাকায় গণসংযোগ চলার সময় হঠাৎ একদল লোক দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, জামায়াতের নেতাকর্মীরা তাদের কার্যালয়ে ভাঙচুর চালিয়েছে। রায়হান হোসাইন, প্রথম কণ্ঠ, চট্টগ্রাম।